আসসালামু আলাইকুম। আজকে আমার হচ্ছে ফার্স্ট দিন চায়নাতে। আমি এখন আছি গুয়াংজুর একটা আমার ঠিক পাশে হোস্টেলের পাশেই। আমি আসলে আসার পর এত টায়ার্ড ছিলাম যে ঘুমায় গেছি। আসলে যেটার জন্য আসছি, এখানে আমি একটা ফুড ম্যাসেজ নিতেছি, এত পরিমাণে ভালো, মানে কল্পনার বাহিরে। সো এটাই দেখাবো কত টাকা কি। এই হইতেছে উনি, হ্যাঁ উনি হচ্ছে আমার ফুড ম্যাসেজ করতেছে। আমার প্রচুর মজা লাগতেছে। আমি ফার্স্ট টাইম করতেছি চায়নাতে, আমার প্রচণ্ড পরিমাণে মজা লাগতেছে এবং এত সুন্দর করে ম্যাসেজ করে। আর 68 ওয়ান হচ্ছে 30 মিনিট এবং 130 RMB হচ্ছে 1 ঘন্টা। আমার দুইটা পা আমাকে ফার্স্ট টাইম এই পানিতে, গরম পানিতে রাখলো। রাখার পরে এখানে আমার এই যে এটাতে গরম থেরাপি নিলাম গরম পানির। দেন হচ্ছে ওর ম্যাসেজটা এত জোস। এখানে অনেকে হচ্ছে ঘাড়ের ম্যাসেজ করে, ছেলেদেরটা হচ্ছে ছেলেদের, মেয়েদেরটা হচ্ছে মেয়েদের, মানে ফুললি প্রফেশনাল, ফুললি প্রফেশনাল। এবং এটা আসলে আমি নাম জানি না, এখানে কোনো ইংলিশ নাই, ওকে, জাস্ট সব কিছু হচ্ছে মানে চাইনিজ। আমি চায়নাতে কোনো বিলবোর্ডও দেখলাম না যে ইংলিশে আছে, ওরা ইংলিশ টোটালি বলতে চায় না এবং খুবই জোস। আমি আসলে এখানে ঘাড়ের ম্যাসেজ আছে, পায়ের ম্যাসাজ, ফুট। আচ্ছা, এটাকে ট্রান্সলেট করলে হয়তো মেবি সব কিছু বোঝা যাবে, বাট এখানে বিভিন্ন প্রাইজের এবং সব কিছু দেওয়া আছে। আমি নিছি হচ্ছে 68 30 মিনিট, তারপরে ও 128 না 138, ওটা হচ্ছে 50 মিনিট, তারপরে 60 মিনিট আরেকটা মনে হয়। ওদেরকে আমার আসলে বুঝাইতে খুবই প্রবলেম হয়েছে। এবং এই পাশে এত সুন্দর করে মেসেজ করতেছে, এবং এখানে বয়স্ক মহিলারা ওনারাও মেসেজ নেয়, ইয়াং যারা আছে তারাও মেসেজ নেয় এবং খুবই ভালো করে মেসেজ নেয়। আমি 30 মিনিট নিছি এবং আমার এখানে সময় আছে। এবং এই পাশে আরেকজন করতেছে, উনি ওয়েট করতেছে ফ্রি হইলে, এবং মেয়েরাও আসতেছে কাজ করার পরে যাতে এখানে মেসেজ নিতে পারে। উনি একটু মাত্র ভদ্র মহিলা ঢুকলো, ঠিক আছে। সবাই মোটামুটি বিজি এবং উনি প্রাইস দেখতেছে। এই যে পাশে হচ্ছে, এটা হচ্ছে প্রাইস। হ্যাঁ, খুবই জোস, ঠিক আছে। আমি ওনার মানে টেকনিকটা দেখার জন্য খুবই আমার কাছে ভালো লাগলো যে উনি এত সুন্দর টেকনিকে মেসেজ করতেছে এবং খুবই জোস হইতেছে। এবং ওনার হাতে সত্যি কথা বলতে কি জাদু আছে, এত সুন্দর এত সুন্দর করে মেসেজ করে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এবং ওখান ওনারা, আমি ওনারা জিজ্ঞাসা করলাম যে আমি কি তোমার ভিডিও করতে পারি, উনি বলতেছে হ্যাঁ করো, সমস্যা নাই। মানে ওরা যে পা ধরে যে আমার এটা মানে মেসেজ দিতেছে, ওদের কাছে এটা লজ্জা বা অন্য আদার্স কোনো কিছু নাই। এবং ওইখানে হচ্ছে বিলিং সেকশন, এবং ভিতরে হচ্ছে ওনারা থাকে মেবি, জানি না। এটাই হচ্ছে ওপেন। এখানে এই সব সুবিধা আছে। এবং এখানে দেখলাম আরও কিছু বডির মানে ব্যথা বা অনেক কিছু আছে চাইনিজে লেখা, কিন্তু আমি এটা ওদের থেকে মেসেজ শেষে যাই না নিব। বাট আমার কাছে আসলে এক্সপিরিয়েন্সটা আমি ফার্স্ট টাইম করলাম, আমি শেয়ার করলাম, খুব বেশি বড় করব না। সো ভাল লাগলো, আমি ওর মেসেজটা দেখা মানে খুবই ভাল লাগতেছে, জোস, এক্সেলেন্ট ওয়ার্ক। ওকে, সো ফার্স্টের দিনই আসা আজকে প্রচুর হাঁটাহাঁটি হয়েছে, দেন এই কারণে শুরু করলাম। একটা রেস্টুরেন্টে ঢুকলাম, এখন খাবার অর্ডার দিছি, বিফ আইটেম আর হচ্ছে এই সিদ্ধ করে জাস্ট খালি উঠাইয়া দিল। মানে এই জিনিসটা খুবই অন্যরকম লাগলো, এখন জানি না খাইতে পারবো কি না। এটা হচ্ছে 2 RMB। ওকে, দেখি খাইতে পারি কি না। শাক আর মাছ। ওকে, খাবারটা কেমন দেখা যায়, কতটুকু মজা লাগে। ওকে, দেখি, বিসমিল্লাহ। কিছু করার নেই, প্রচুর সয়া সস ইউজ করছে, আর এইভাবে এটা খাইতে হবে। ওকে, ভাল লাগে না। খাবারটা আবার দেখাই। আমার কাছে অন্যরকম লাগলো। ঠিক আছে, ঠান্ডা হয়ে গেলে আবার মজা পাবো না, একটু খাই।